বন্ধ করব।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। বসো। এখানে নতুন কে কে আছো? হাত তোলো। 1 2 3 4 জন, 5 জন, 6 জন। পাগড়ি দাও। আগে আসো, পাগড়ি দাও। বাবা ধরো তো, ধরো, সবাই ধরো,
সবাই সবার গায়ের সাথে চাপে বসলেও হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, জীবন ভর নফসের খায়েশে শয়তানের ফেরেতে পড়িয়া যত প্রকার গুনাহ করিয়াছি তাহা হইতে তওবা করিতেছি। আপনি আমার তওবাকে কবুল করুন।
আপনি আমার তওবাকে কবুল করুন।
আয় আল্লাহ, আমি আপনাকে আপনার রাসূলকে সাক্ষী রেখে ওস্তাদ মুহাম্মাদের নিকট তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কাদরিয়া চিশতিয়া আর মুহাম্মাদিয়া তরিকার উপর বায়াত গ্রহণ করিলাম, মুরিদ হইলাম, শিষ্য হইলাম। আয় আল্লাহ, আমি আপনাকে সাক্ষী রেখে ওস্তাদ মুহাম্মাদের নিকট ওয়াদা করিতেছি, তাহার নিকট হইতে যে বিদ্যা অর্জন করিব তাহা মানুষের অকল্যাণ হয় এমন কাজে ব্যবহার করিব না। আমি আরো ওয়াদা করতেছি, তাহার শিখানো বিদ্যা তাহার আদেশ ব্যতীত কাউকে শিক্ষা দেব না। তাহার শিখানো বিদ্যার বিনিময়ে মানুষের সাথে প্রতারণা করিব না। আয় আল্লাহ, আপনি আমার এই বায়াতকে, আমার এই অঙ্গীকারনামাকে আপনি কবুল করেন। আমিন, আমিন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব সবার।
اللهم آمين، اللهم آمين يا رب العالمين يا غفور الرحيم। মাবুদ, রহমতের সময় শুরু হয়ে গেছে রে দরদি মাওলা। তোর সাদের বান্দার তোর অলির হাতে হাত দিয়ে তওবা করেছে মাওলা। মাবুদ, পূর্বে যেগুলো আজকার করেছি, মিলাদ কিয়াম করেছি মাওলা, ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে সহি করে কবুল করে নাও।
এ সাগর,
হাতে টুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া দিয়ে পৌঁছে দেন যিনি আপনার হাবিব, যিনি আপনার বন্ধু জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মোবারক পৌঁছে দেন।
ভিডিও কর, আলাইস চাপে দি, দরজাটা চাপে দি, ভিডিও কর একটু, কমর লাগিয়ে দিস.
পৌঁছান জান্নাতুল মাওলা, জান্নাতুল বাকি, উহুদ, বদর, খন্দক, শহীদ কারবালার হুজুরে নজর পৌঁছাও, পৌঁছাও। বাবা আদম আলাইহিস সালাম হতে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল চলে গেল আল্লাহ, সকলের কদম মোবারক হাতে এটুকু নজর পৌঁছাও, পৌঁছাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দ, মুজাদ্দিদ, চার তরিকা নিসবতে যত ওলিয়ে কামিল গুজরে গেল আল্লাহ, সকলের আরওয়াহ পাকে হাতে এটুকু নজর পৌঁছাও, পৌঁছাও। তরিকার বাদশাহ, তরিকার শায়েখ, তরিকার ইমাম, ইমামে রব্বানি, কামিল জামানি, মাহবুব সুবহানি হযরত মুজাদ্দিদ আলফ হোসেন রহমাতুল্লাহ হইতে আবার দয়াল দরদি বাবা জান বাসপুকুর রহমাতুল্লাহ পর্যন্ত যত ওলিয়ে কামিল গুজরে গেল মাওলা, সকলের পাক কদম মোবারক হাতে এটুকু নজর পৌঁছাও, পৌঁছাও। কত পানের পীর ভাই, পীর বোন, জাকের ভাই, জাকের বোন, জাকের বাবা, জাকের মায়েরা, আল্লাহ এক জাররা পরিমাণ ইমান নিয়ে যারা শত শত মন মাটি বগিচা বানিয়া তোমার জমিনে ঘুমিয়ে গেছে আল্লাহ, সকলের কবরের রুহে সব নজর পৌঁছাও। মাবুদ, আমাদের আপন আপন পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আপনজন প্রিয়জন আল্লাহ যারা কবরস্থ হয়েছে মাওলা, তুমি সকলকে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। মাবুদ, তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। জাহিরি বাতুনি, শিরকি বিদাতি, কবিরা সগীরা, ইচ্ছা অনিচ্ছায় জীবনে যত গুনাহ করেছি মাওলা, তোমার গাফফার নামের দৌলতে গোপন রাখিয়া রহমান নামের বদলতে তোমার রহমতের কোলায় তুলিয়া নাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ, বাকি জিন্দেগি ইবাদত বন্দেগি করার জন্য তৌফিক দান দিয়ে দাও। মাবুদ, আমার ছোট ভাই বিপ্লব মোহাম্মদ নেক হায়াত দান করে দাও আল্লাহ, তার শরীরকে সুস্থ রাখো মাওলা। তোর সাথে বান্দা বান্দিদের সঠিক তরিকা, নবীর সত্য তরিকা প্রচার করার জন্য গোলাম হিসাবে কবুল করে নাও। ওসিলায় বাষ্পগুলি জাদুপুরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।